আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সবার জন্য নিয়ে আসলাম আমাদের নতুন শিপমেন্টে আসা কটন ওয়ান পিস। সবাই অনেকদিন ধরে আমাদেরকে রিকোয়েস্ট করছিলেন যেন আমরা বাজেট ফ্রেন্ডলি কিছু কটন ড্রেস আনি, ওয়ান পিস আনি, থ্রি পিস আনি। তারই একাংশ আজকে ওয়ান পিস আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের টোটাল ছয়টা ডিজাইন এসেছে খুবই সুন্দর আড়ং কটনের উপর, একটা আমি নিজে পরে আছি এবং পাশাপাশি আরো পাঁচটা ডিজাইন আছে। প্রতিটি ডিজাইন আমি আপনাদেরকে আজকের ভিডিওতে খুলে দেখিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পরাই সুন্দর জলপাই কালারের ওয়ান পিসটি। এটি একটি ওয়ান পিস এবং এটি পাবেন আপনার আড়ং কটনের উপর এবং সাইজ অ্যাভেলেবেল আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ অবধি এবং লং পেয়ে যাবেন বিয়াল্লিশ অবধি। খুবই সুন্দর এই ওয়ান পিসগুলো বাজেট ফ্রেন্ডলির মধ্যে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, কালার গ্যারান্টি থাকছে। হাতার অংশটা ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন খুব সুন্দর করে একটা রাউন্ড ডিজাইন করা আছে এবং স্লিভসের এন অংশে হচ্ছে খুব সুন্দর একটি প্যানেল, ব্লক করে প্যানেল লাগানো আছে এবং গলাটা হচ্ছে উঠানো গলার মধ্যে আছে। এখানে খুব সুন্দর হচ্ছে আপনাদের ব্লকের কাজ করা আছে, এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক করা আছে এবং সম্পূর্ণ ওয়ান পিসটাতে তো ব্লক প্রিন্ট থাকছে। সামনে যেমন থাকছে পিছনেও কিন্তু আপনারা খুব সুন্দর ব্লক প্রিন্ট পাচ্ছেন। কালারটাও অসম্ভব সুন্দর। অফিস, ভার্সিটি, স্কুল, কোচিং সব জায়গায় কিন্তু আপনারা এই ধরনের ওয়ান পিসগুলো ক্যারি করতে পারবেন। তারপর এই ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর আকাশি এবং পিঙ্ক কালারের কম্বিনেশনে এই ওয়ান পিসটা খুব বেশি সুন্দর। এটা থাকছে গোল গলার মধ্যে, এখানে কিন্তু গলার এই অংশটাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই টোটাল ওয়ার্কটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক এবং সম্পূর্ণ ড্রেসটাতেই হচ্ছে আপনারা ব্লক প্রিন্টের কাজ পাচ্ছেন। হাতাতেও আপনারা খুব সুন্দর ব্লক প্রিন্টের কাজ পাচ্ছেন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, আপনারা রাফ ইউজ করতে পারবেন এবং সব সময় গরমের সময় এই ধরনের কটন ড্রেসগুলো কিন্তু লাইফ সেভিয়ার বলতে পারেন। পিছনেও খুব সুন্দরভাবে ব্লক প্রিন্ট করা আছে। থার্ড এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। আমি যেরকম পরে আছি সেটারই সেম ক্যাটাগরির মধ্যে আছে, কিন্তু কালারটা ডিফারেন্ট। এটা যেমন খুব সুন্দর মেরুনের মধ্যে আপনারা পাচ্ছেন, গলাটা থাকছে উঠানো গলা, এখানে হচ্ছে জরি সুতার কাজ আছে, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এখানে হচ্ছে যে পাইপিং দিয়ে কাজ করা আছে এবং হাতার অংশটাতে হচ্ছে খুব সুন্দর ব্লকের কাজ করা আছে। এন্ড পোর্শনে হচ্ছে খুব সুন্দরভাবে ব্লক প্রিন্টের কাপড়ের কাজ করা আছে এবং নিচের অংশটা যদি আপনারা দেখেন, নিচের অংশটাতেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি কাজ, জরি সুতার কাজ করা আছে এবং ব্লক প্রিন্ট তো থাকছেই এবং পিছনের অংশ খুব সুন্দরভাবে ব্লক প্রিন্ট করা আছে। খুবই সুন্দর এই ড্রেসগুলো এবং খুবই কমফোর্টেবল।
তারপর এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা sea green colour. Sea green কালারটা কিন্তু অনেক অন্যরকম একটা সুন্দর লাগে। এখানে দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং এক পাশে হচ্ছে ব্লক প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। স্লিভসের অংশটাতেও কিন্তু খুব সুন্দরভাবে এখানে প্যানেল ওয়ার্ক করে তারপর আবার আরেকটা অংশ দেওয়া হয়েছে, ব্লক প্রিন্ট করা আছে। পিছনেও খুব সুন্দরভাবে ব্লক প্রিন্ট করা আছে। এগুলো কালার গ্যারান্টি থাকবে, রাফ ইউজ করতে পারবেন, গরমের জন্য খুবই ভালো হবে। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। তারপর আরেকটা খুব সুন্দর একটা কালার, এটা একটা পিস্তা কালারের মধ্যে থাকছে। এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, এগুলো কিন্তু ব্লক প্রিন্ট না, খুবই সুন্দর। এই গোলাপটার মানে এই গোলাপের যে ওয়ার্কটা, এটা আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দ হয়েছে। এবং এক সাইড আপনারা পাচ্ছেন খুব সুন্দর সিম্পল মানে কিছু ব্লকের কাজ, হাতাতেও খুব সুন্দর ব্লকের কাজ থাকছে এবং পেছনের অংশেও খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে। বডি সাইজটা আবারও বলে দিচ্ছি, বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ এবং লং পাবেন বিয়াল্লিশ। কালার গ্যারান্টি থাকবে, রাফ ইউজ করতে পারবেন। লাস্টলি এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা লাস্ট এই একটা কালার পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা I soothing lavender colour. যাদের ল্যাভেন্ডার পছন্দ, লাইট কালার পছন্দ, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এটার হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে মানে অন্যরকম একটা ডিজাইন করা আছে। এখানে খুব সুন্দর চওড়াভাবে একটা প্যানেল দেওয়া হয়েছে এবং এখানে কুচি ওয়ার্ক করে এখানে টার্সেল ওয়ার্ক করা হয়েছে, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং ড্রেসটাতে ব্লক প্রিন্টের কাজ তো থাকছেই, পেছনের অংশেও ব্লক প্রিন্টের কাজ আছে। খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সাইজ অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ এবং লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকবে প্রমোশনাল অফার প্রাইস নয়শো আশি টাকা। এটা আমাদের যেহেতু নতুন অ্যাড হয়েছে তাই সাত দিনের অফার থাকবে, প্রমোশনাল প্রাইস নয়শো আশি টাকা। যার যেটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন।